হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি ঘরের কাজকর্ম করছি। সত্যি কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটা কে বলেছিল জানি না, কিন্তু কথাটা না একদম সত্যি। তুমি দেখবে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি গুছিয়ে একদম পরিপাট করে রাখবে, দেখবে তোমার ঘরে ঢুকতেও ভালো লাগবে, থাকতেও ভালো লাগবে, মানে সব কিছুই ভালো লাগবে। মানে হাজবেন্ড বা স্বামী যেই বলো না কেন, এলে তার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে তারও কিন্তু সেটা ভালো লাগবে। মনে হবে না ঘরে একটু থাকি, একটু কথা বলি, একটু বসি। আর তুমি ঘরটা যতই অগোছালো এলোমেলো করে রাখবে না, তোমার দেখবে কিছুই একটা ভালো লাগবে না, ঘরেই যেন আসতে ইচ্ছা করবে না। তাই কাজের খুবই চাপ ছিল কদিন ধরে, তার মধ্যেই সময় করে নিয়ে ঘরটা গোছাতে চলে এলাম। তোমরা দেখতেই পেলে ঘরের পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে, ওগুলো চেঞ্জ করা হয়নি, ওগুলোই চেঞ্জ করে নিলাম। খাটের বিছানা চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এবার একে একে সব কিছু মুছে নিয়েছি। ঘর দোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কারণ প্রতিদিন ছেলে নিয়ে যেতে হচ্ছে তো সকালে উঠতে হচ্ছে, সকালে তাড়াহুড়ো করে ঝাড় দিচ্ছি, সেইভাবে ঝাড় দেওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম যে একটু সব কিছু কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে স্নান ধানটা করে আসি, তাই লেগে পড়লাম। তারপরে আমার প্রায় হয়েই গেছে। এবার এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি একটু ছাদে যাব। কদিন আগেই মাকে বলেছিলাম যে একটু চায়ের ছিটে রাখতে, চাটা তো করা হয়, চায়ের ওই যে ছিটেটা হয় না, ওটাই রাখতে বলেছিলাম। কারণ আমাদের 2 বছর আগে ছাদে ড্রাগন গাছ লাগানো হয়েছিল, সেটাইতেই দেবো ভেবেছিলাম। আর এদিকে চলে এলাম নিচে, নিচে এসে নিচের বিছানা চাদরটাও চেঞ্জ করে নেবো, কারণ ছেলে খেতে বসে একটু মুখের থেকে খাবার বের করেছিল, তাই আর বিছানা চাদরটা রাখিনি, সেটা তুলে নিয়েছি। নিয়ে আর একটা বিছানা চাদর নতুন করে পেতে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা খুবই মানে পরিপাটি, টিপটপ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন সে, মানে সব সময় বিছানা চাদর তুলে ফিটফাট পরিষ্কার রাখতে সে ভালোবাসে বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি উপরে ড্রাগন গাছটাকে একটু পরিচর্যা করার জন্য। 2 বছর আগেই ড্রাগন গাছটা নেওয়া হয়েছিল। প্রথমের দিকে ভালোই ফুল ফল সবই হচ্ছিলো, জানি না তারপরে কী যে হলো, আর কিছুই হচ্ছে না, না ফুল হচ্ছে না ফল হচ্ছে, এগুলো তো পচে পচেই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কারোর যদি কোনো টিপস জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। কিছুতেই কিছু হচ্ছে না, সারও দিয়েছি অনেক রকম, কিন্তু ওটা না আর কিছুই হচ্ছে না। প্রায় গাছের কাজ আমার কমপ্লিট। এবার আমি নিচে যাব, নিচে গিয়ে চান ধান করব। এই যে আমাদের ছাদের চারিপাশটা একটু দেখিয়ে দিলাম। নিচে যাব, নিচে গিয়ে এবার স্নান ধান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আমার প্রায় মেলা হয়েই গেছে, এবার মেলে টেলে নিয়ে নিচে যাব। কদিন ধরে স্কুল যাওয়াতে অনেক জামা কাপড় জমে গেছিলো, সেগুলোই ধুয়ে কেচে দিয়েছি। এবার নিচে এসেছি, এসে শাড়ি পরা হয়ে গেছে আমার। চুলটাও বেঁধে নেব, সিঁদুরটা পরে নেবো, নিলেই আমি রেডি একদম পুরো। তাই এই ছোটো মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি পছন্দ হয় একটা প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবে। আর কিছুই না, এটুকু আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.